হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু দেবযানী, আজকে নতুন কিছু ছোট ছোট মজাদার গল্প নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আমার ভীষণ মন খারাপ, কি করব না করব কিছু বুঝে উঠতে পারছি না, একদম ভালো লাগছে না। তো তোমরা ভাবছো হয়তো আমার কিসের জন্য মন খারাপ, তো কারণটা বলি, তোমাদের বলবো না তো কাদের বলবো। তো বন্ধুরা, কালকে আমি একটা নতুন মোবাইল ফোন কিনেছিলাম। তো জানো, ফোন কেনার পর সবাই তো ফোনে লক সিস্টেম দেয়, কেউ নাম্বার দিয়ে বা কেউ ফেস লক। তো আমি ফেস লক দিয়েছিলাম 32টা দাঁত বার করে। তো আজকে আমার একটা দাঁত ভেঙে গেছে, ফোনের লকটা আর খুলছে না। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন ছিল যে বিয়ের কত বছর পর বরের সামনে নিঃসংকোচে গ্যাস ছাড়া যায়? তোমরা কেউ কি বলতে পারবে? যদি জানো তো আমাকে কমেন্ট বক্সে জানিও তো। একবার দুই বন্ধুর মধ্যে প্রচন্ড ঝগড়া হচ্ছে, তো সেখান দিয়ে একটা শুয়োর যাচ্ছিল। তো সেই শুয়োরটা দুই বন্ধুর উদ্দেশ্যে বলে উঠল যে, দয়া করে আমার বাচ্চাকে আপনাদের বাচ্চা বলে চালাবেন না, সংসারে অশান্তি হয়। একবার এক সাহিত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। তো গল্পের বিষয়বস্তু ছিল এমন একটা কাহিনী লেখো যেখানে সুখ, শান্তি, আনন্দ, স্বাধীনতা, মজা, এই সব কিছুর অনুভূতি একসাথে পাওয়া যায়। তো সবাই কিছু না কিছু লিখেছিল, কিন্তু একজনের লেখা একটা লাইনে সে কিন্তু প্রথম পুরস্কার জিতে যায়। লাইনটা হলো, আমার বউ ঘুমাচ্ছে। কিছু কিছু মানুষ ঘুম থেকে উঠে মেসেজ দেখে যে গুড মর্নিং বাবু, গুড মর্নিং সোনা। আর আমি ঘুম থেকে উঠে দেখি যে battery is full, remove your charger. মাতাল, গরম গরম কি পাওয়া যাবে? ওয়েটার, স্যার চাউমিন পাওয়া যাবে। মাতাল, এর থেকে গরম কি পাওয়া যাবে? স্যার এর থেকে গরম স্যুপ পাওয়া যাবে। মাতাল, এর থেকে গরম কি পাওয়া যাবে? ওয়েটার, এর থেকে গরম গরম জল পাওয়া যাবে। মাতাল, আর এর থেকে গরম কি পাওয়া যাবে? এর থেকে গরম জ্বলন্ত কয়লা পাওয়া যাবে, লাগবে নাকি? মাতাল, তাড়াতাড়ি নিয়ে আয়, বিড়ি জ্বালাবো।